নমস্কার বন্ধুরা, the power of the earth চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো, কুকুরকে রোজ খাবার খাওয়াচ্ছেন? এতে জীবনে কি প্রভাব পড়ছে, কি বলছে বাস্তুশাস্ত্র? চলুন জেনে নেওয়া যাক। ১. শাস্ত্র অনুসারে শনি, রাহু ও কেতুকে শান্ত রাখার জন্য বাড়িতে কুকুর পালন করা সেরা সমাধান। জ্যোতিষশাস্ত্রে এটাও বলা হয়েছে যে ঘরে কালো কুকুর রাখলে সমস্ত গ্রহ শান্ত থাকে। ২. অনেকেই বাড়িতে কুকুর রাখতে সক্ষম হন না। বাড়িতে যদি কুকুর রাখতে না চান তবে কুকুরকে রুটি খাওয়াতে পারেন। ৩. শনিদেবের বাহন কালো কুকুর। বলা হয় শনিকে তুষ্ট করতে শনিবার কালো কুকুরকে ঘি মাখানো রুটি খাওয়ানো উচিত। কয়েকদিনের মধ্যেই ফল পাবেন হাতে নাতে। ৪. জ্যোতিষ শাস্ত্র মতে শনিবার কালো কুকুরকে খাওয়ালে বাজারে আপনার কোনো দেনা থাকবে না, সাফল্যের চূড়ায় উঠবেন আপনি। জীবনের সব নেতিবাচক শক্তির পরাজয় হবে, কাল সর্প দোষ কেটে যাবে। ৫. জ্যোতিষ শাস্ত্র মতে শনিবার যদি কোনো কালো কুকুরের দিকে তাকান তবে রাহুকেতুর কুদশা কেটে যায়, থমকে থাকা সব কাজ ফের শুরু হবে। ৬. রাস্তার কুকুরকে খাওয়ালে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। দেবী লক্ষ্মী সম্পদ, সমৃদ্ধি এবং প্রাচুর্যের দেবী। তিনি হলেন সেই ব্যক্তি যিনি আমাদেরকে বস্তুগত এবং আধ্যাত্মিক সম্পদ দিয়ে থাকেন এবং আমাদের ইচ্ছা পূরণ করেন। দেবী লক্ষ্মীকে খুশি করার অন্যতম উপায় হল রাস্তার কুকুরকে খাওয়ানো। নমস্কার।